যখন আমি বলছি বা যে আমি আছি, তো এই এই আমি থাকার জন্যেই দেখি যে মানে কিছু গ্রহণ করি বা কিছু ত্যাগ করি, এই আমি আছে বলেই করতে পারি। আবার যখন আমি আপনার কাছে, যখন আপনি যখন বলেন আমির কথা, সেখানে যেন মনে হয় গ্রহণ ত্যাগের কোথাও, মানে এটা গ্রহণ ত্যাগ বিষয়টাই থাকে না, সেখানে শুধু থাকাটাই থাকে।
আপনার মানে ঠিক জায়গাতে জিজ্ঞাসাটা আনুন, কোন জায়গাতে?
মানে এই যে আমি কিছু ত্যাগ করি বা গ্রহণ করি, ভালো বা মন্দ বলি, না না না, মানে বোঝাবার জন্যে বলছি, মানে যাই আমি ভাবি না কেন বা আমি যেটা ভাবছি সেই ভাবটা আসার জন্যে বা আমি ভাবছি এটা বা নিজেকেও বোঝার জন্যে একটা আমি থাকার প্রয়োজন পড়ে দেখি।
হুম, আপনি ব্যক্তি হিসাবে নিজের কথা বলছেন?
না, আমি না থাকলে এগুলো কিছুই থাকছে না দেখলাম। মানে দুটো বিপরীত হয় সঙ্গে সঙ্গে, তো যে ভালো মন্দ যাই বলি না কেন সবসময় দেখি দুটো বিপরীতই হয়, এবং এই দুটো বিপরীত তখনই হয় যখনই আমি আছি এই ভাবটা থাকে।
হুম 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 ইয়েস।
এই ভাবটা না থাকলে আমার এই দুটোই আসছে না। এবার ধরুন কারো মধ্যে যখন এই ভাবটাই থাকে না, তখন কি তার সেই অবস্থাতেই কি তার মধ্যে কোনো বিপরীত?
কারোর মধ্যে আর এই ভাবটা, এটা দুটো সমার্থক শব্দ।
হুম। আচ্ছা,
কেউ আছে মানেই আমি আছি ভাবটা আছে। কারোর মধ্যে এটা বলার জন্যই আমির ভাব চাই। আপনি স্পেসিফিক করে দিলেন তো যে কারোর মধ্যে, এইটাই তো স্পেসিফিকেশন।
হ্যাঁ।
আর আমি আছি, হ্যাঁ, এই কথাটার উপরে আধারিত হয়েই তো কারোর মধ্যে আসবে। তাহলে আমি আছির ভাব তো এসে গেছে। তাহলে এইটাই যে আমি আছির যে ভাব, ইনি মহামায়া।
হুম। আচ্ছা।
আর শিব আর শক্তি অভেদ। আমির ভাব থাকবেই, কিন্তু শিবের কোলে শক্তি, শিবের কোলে শক্তি, শিব থেকে শক্তি, ঠিক আছে? শিব আধার, ঠিক আছে? শক্তি কখনো শূন্য হয়ে যাবে না। সৎচিত আনন্দ, আনন্দ এক্সপ্রেশন কখনো শূন্য হয়ে যাবে না, থাকবেই, এটা এসেনশিয়াল ম্যাটার, ঠিক আছে? অল you can know, আপনি জানতে পারেন, এটা প্রাইমারি নয়। আমি থাকার ভাব ততক্ষণ পর্যন্ত আছে যতক্ষণ এই শরীরের মধ্যে খাদ্যের রস আছে। এই আমি আছি, এই ভাব, I amness is for someone.
নাম দিতে হবে না, ছেলে মেয়ে কিছু না, for someone, for something, for a point, for a reference point, তাই না? আমি আছির ভাব। যতক্ষণ শরীর, যদি বলেন মানুষ, যতক্ষণ পর্যন্ত এই খাদ্য গুণ আছে, ধরেন এটা কাঠ, এরও আমি আছির ভাব আছে, ঠিক আছে? যতক্ষণ পর্যন্ত এই ফর্মটা এক্সিস্ট করছে ততক্ষণ পর্যন্ত এই ভাবটা আছে। টেবিল ভাব, টেবিল একটা ভাব, কিন্তু কাঠ হলো এসেন্স। কাঠে কোনো টেবিল ভাব নেই, কাঠ অসংখ্য ভাবের। কাঠের মধ্যে চেয়ার ভাব, টেবিল ভাব, বিছানা ভাব, দরজা ভাব, জানলা ভাব, অনন্ত ভাবের আধার। ইনিই মহামায়া, ইনিই প্রসব করেন, ঠিক আছে? আর যেখানে আপনি যেই জায়গাটার কথা বলতে চাইছেন যে আমি আছির ভাবও যেখানে নেই, সেখানে না আমি আছি, না কোনো ভাব আছে, আর নাই জগৎ আছে। তিন গুণের জগৎ নেই। আমি আছি সত্যগুণ, আমি থাকার ভাব রজগুণ, আর তমগুণ। বা এরা বলতে পারে আমি আছি, হ্যাঁ, এই ভাবটা সত্যগুণ, ঠিক আছে। আমি কি? আমি টেবিল, রজগুণ, আর এ কি? তমগুণ। এ সব নির্ভর করছে, সব কিছু নির্ভর করছে আমি থাকার ভাবের উপর। ইনিই জননী, আমি থাকার ভাব। এবার আমি থাকার ভাব যে আমির উপর নির্ভর করে, সেটা হলো না ইউ আর the essence, পরম শিব। তাকে তন্ত্রে পরম শিব বলছে। হুম হুম সেই জন্য আমি থাকার ভাব কেন আছে? কারণ পরম শিব চেয়েছে যে কোনো ফুড এসেন্স কাজ করুক, শরীরের সাথে এটা বিলং করছে। হ্যাঁ, মৃত্যুতে আমি থাকার ভাবটা ডিলিট হয়ে যায়, কারণ ওটা স্পেসিফিক শরীর মনকে ধরে হচ্ছিল তো। আমি ডিলিট হয় না, আমি যাই না। যখন আপনি আমি থাকার ভাবের সাথে সম্পৃক্ত, তখন মৃত্যু আপনাকে ভয় দেখাবে। কারণ আমি থাকার ভাব ই তার গর্ভে লিমিটেশনস নিয়ে থাকে, সে দ্বৈতকে নিয়ে থাকে, অসীম সসীম, জন্ম মৃত্যু, ভালো মন্দ, যুবা বৃদ্ধ, হুম, স্বাস্থ্য রোগ। আমি থাকার ভাবের মধ্যে এগুলো সব বীজাকারে আছে, সব বীজ হয়ে বসে আছে, ঠিক আছে। আমি থাকার ভাব যতক্ষণ আছে ততক্ষণ পর্যন্ত কিছু না কিছু কেউ স্পেসিফিক করবে এবং ওই ভিত্তিতে জীবনকে দেখবে, সে ভয় পাবে, সে জন্ম মৃত্যুর হবে, ঠিক আছে। এটি মহামায়ার খেলা। তয়া সম্যহতে জগৎ। কে তয়া? আমি থাকার ভাব, কিন্তু আমি এর উপরে আমির ভাব নির্ভরশীল, আমি কারোর উপর নির্ভরশীল নয়। ইনি হলেন নির্গুণা, তাকে তন্ত্রে নির্গুণা পরাম্বিকা বলেছে। হ্যাঁ, এর থেকেই সগুণ জগৎ। সগুণ জগতের প্রথম স্টেপই হলো আমি থাকার ভাব, সত্যগুণ। এইবার শুরু হলো খেলা।
সত্যগুণ হলো আমি থাকার ভাবের ফার্স্ট এক্সপ্রেশন। তো আমি যখন কথা বলি তখন আমি শুধু আমিকে অ্যাড্রেস করি, আমি থাকার ভাবকে নয়। আমি থাকার ভাবকে নয়। হতে পারে আমি প্রয়োজনে আমি থাকার ভাবকে ধরতে বলি। যখন আমি বলছি যে গাড়ি চলে যাচ্ছে এবং আপনি দেখতে পাচ্ছেন, ঠিক তখন আমি আমি থাকার ভাব কে বলছি যে দেখতে পাচ্ছি। আমি বসে আছি, আমি জানতে পারছি, আমি থাকার ভাবকে বলছি, ঠিক আছে। আমি যখন বলছি চলে যাচ্ছি এবং বসে আছি, আমি দুটোকেই জানতে পারছি, তখন আর আমি থাকার ভাব নেই, তখন আমিই মাত্র আছি, ঠিক আছে। লয় হচ্ছে, আর তারপরে লাস্ট শব্দ আমার কাছে থাকে নাথিং হ্যাপেন্ড এভার, কিছুই ঘটেনি। উইদাউট মি নাথিং হ্যাপেন্ড, কিছু হয়নি। আমি ছাড়া আমি আছি এ কেউ কেউ জানবে, আমি ছাড়া আমি আছি, আছি কেউ কে জানবে। এটা মজার বিষয়। তো ওইখানেই আমাদের ব্রহ্মচারী মহারাজ এই কথাই বলেন যে ওই জায়গাটাই গোলমাল হয় যখনই আপনি আমি কে, আমি থাকার ভাবের সাথে মিশিয়ে ফেলবেন, তখনই আপনার কাছে সবকিছু মনে হবে আরে মহারাজ তুই কথাগুলো বলছেন, কিন্তু এতে তো দুঃখ হয়, ওটা আমি কি করে অ্যাভয়েড করি? সব দুঃখ আমি থাকার ভাবের হয়, আমির হয় না। আমি আছি মানে সুখ দুঃখ আছে, আমি আছি মানেই কিছু না কিছু আছে। আত্মজ্ঞানী যখন জগৎকে ডিল করে তখন আমি থাকার ভাবে দাঁড়িয়ে যায়, একে নির্বীজ অবস্থা বলে। হ্যাঁ, এই তুমি সকালে বলছিলে যে এর থেকে নড়বে না, আমি থাকার ভাবে দাঁড়িয়ে থাকবে, কিন্তু আপনার আমি সুখ দুঃখ তৈরি করতে শুরু করবে। কারণ শুধু আমি থাকার ভাবে দাঁড়ানোর অভ্যাস করতে হয়। শুধু আমি আছি, মনের অভ্যাস হয়ে গেছে আমি কেমন, এবং তার উপর আধারিত হয়ে ও কেমন। রজ আর তমগুণে মনে স্বাভাবিক গতি, তাই সংসার। সত্যগুণে সংসার তো আছে, কিন্তু সংসারের লয় আছে। সংসারের লয়, এই জন্য দেবী মাহাত্ম্যে চণ্ডীতে একদম শেষে আমি আর আমার শুম্ভ নিশুম্ভ, হ্যাঁ একদম শিববীজ, ওখানে শেষ জ্ঞান সরস্বতী, শেষ জ্ঞান। সংসারের সৃজন, ঠিক আছে, পালন, লয়, ঠিক আছে। যেই সংসারকে আমরা পারসিভ করি সাধারণ মানুষ, তার তমগুণের সংসার, বস্তুগত জগৎ। হুম।
এবং তার মধ্যে রজগুণ, কর্মগত জগৎ। যেই সত্যগুণে আসেন, যেই আপনি চুপ করে বসবেন আমি আছি, দেখবেন যেই সংসারকে আপনি পারসিভ করেন তা যেন হাত থেকে বেরিয়ে যেতে চায়, ভয় হতে শুরু করে, সব চলে গেল, কাজ চলে গেল, এটা চলে গেল, সেটা চলে গেল, ঠিক আছে। কিন্তু যে আসল সংসার তার সৃজনই সত্যগুণ থেকে। আপনি শান্ত হয়ে যেখান থেকে বসেন সেখান থেকেই সৃজন শুরু। এর কথা দেবী মাহাত্ম্যের উত্তর চরিত্রে বলা হয়। আমি আর আমার যেখানে বিরাম হতে শুরু করলো সেখানেই নবজন্ম। এটাই সর্বোচ্চ স্থিতি। ওর থেকে মধ্যম চরিত্র, হুম, আকর্ষণ, মন, আর ওর থেকে প্রথম চরিত্র বা মধুকৈটভ জগৎ। হ্যাঁ, তো এই তিনটে জিনিস আছে। আমরা যে জগৎকে পারসিভ করি সেই জগতের মধ্যে আমি থাকার ভাব একদম স্তিমিত, যদিও এই হলো সবকিছুর সৃজনকর্তা, কিন্তু দেখ যেই আপনি আপনার সাথে বসতে চান, না আপনার সংসার আপনাকে অ্যালাউ করে, না আপনার মন আপনাকে অ্যালাউ করে, রজ আর তম আপনাকে অ্যালাউ করে, কারণ এটা ওভারটেক করে ফেলেছে। যদিও আপনি এর জনক, আপনি এর জন্মদাত্রী, তখন কোন দুর্গা বেরিয়ে এসে বলে অহং রুদ্রে ভীরবসুভিশ্চারামি হামাদিত্য ইত্যাদি, তখনই বলে একৈবাহং জগত্তত্র, তুমি যে আমি আমার করছো, শুম্ভ নিশুম্ভ দ্বিতীয়াকা মামা পরা, আমি থাকার ভাব যদি না থাকে বাকি কে থাকবে? গভীর ঘুমে আমি থাকার ভাব নেই, কোথায় আপনার সংসার, কোথায় আপনার প্রপার্টি, কিচ্ছু নাই। কোথায় আপনার অত প্রাণের ব্যক্তি যাকে জড়িয়ে ধরে আপনি ঘুমিয়েছিলেন, সেও নাই, কেউই এক্সিস্ট করছে না। কোথায় আপনার শরীর, কোথায় আপনার ব্যথা, কোথায় আপনার কিডনি স্টোন, কিচ্ছু নাই, কিচ্ছু এক্সিস্ট করে না। ডাক্তারের শেষ সাজেশন ঘুমিয়ে পড়ুন, হম, জগৎ নাই। তো এই হলো আমাদের জগতে। আমরা তমগুণের জগতে বাস করি, এই জন্য ঋষিরা বলে, সন্তরা বলে, আমরা তমগুণের জগতে বাস করি, আমরা বস্তুগত জগতে বাস করি, আমরা তারপর রজগুণের জগতে, ছুটের জগতে। কেন ছুট কি জন্য? আপনি নিজেকে কিছু দাঁড় করাতে চান, নিজেকে কিছু মনে করাতে চান, ঠিক আছে, যে আমি এটা, আমি এটা, আমি এটা, আমি এটা চাই, আমি এটা চাই, ঠিক আছে, রজগুণ। সত্যগুণে যেই আসবেন দেখবেন পুরো জগতে লয় হতে শুরু করেছে, সংসার হাত থেকে বেরিয়ে যাচ্ছে, হ্যাঁ কি বলবো, সময় হাত থেকে বেরিয়ে যাচ্ছে, হাত থেকে পাশে একটু মোবাইলটা তুলে নেবেন, একটা বই খুলে নেবেন, কিছুতেই আমি দাঁড়াতে চাইব। কিন্তু দেবী মাহাত্ম্য এই কথাটা খুব সুন্দরভাবে বলছে, এই শুম্ভ নিশুম্ভ আমি মাত্র আছি, এতে দাঁড়াও, আগে বলেছিল যে এর চুল টেনে নিয়ে আসো, আমি আত্মজ্ঞানী হব। হ্যাঁ, কেশাকর্ষণ বিহবলাম, ওকে এই যে আত্মাকে ধরে নিয়ে চলে আসো। শেষ পর্যন্ত যে এই সত্যগুণে চলে আসে, মার কাছে শুম্ভ নিশুম্ভর বলি হয় আমি আমারের, এই আমিটা তমগুণের আমি, হ্যাঁ, আর তমগুণ আর রজগুণের আমি আমার। যেটা শেষ হয়ে যায় মা দাঁড়িয়ে ঘোষণা করে সত্যগুণ, একদম আমি মাত্র রয়েছি, ঠিক আছে, সোহম, I am that, আমি মাত্র রয়েছি। এটা সত্যগুণের ঘোষণা। সত্যগুণের ঘোষণা মানে আমি শব্দে প্রকাশিত হয়েছে, এই প্রিমিটিভ ফাদার পরম শিব শব্দে প্রকাশিত হয়েছে, তিনি জগদম্বিকা হয়ে গেছেন। একৈবাহম জগৎতত্র, আমি ছাড়া কিছু নেই, এই সত্যগুণের আলো, ঠিক আছে, আমার থেকে এই জগৎ সৃজন হয়েছে, ঠিক আছে। কিন্তু এটা ঘোষণা, এই ঘোষণা যখন মৌন হয়ে যায় তখন কোনো আত্মজ্ঞের অন্তঃকরণ হয়ে যায় শান্ত সমান। কি বলবো আমি আছি, ঘোষণাও অন্যকে করতে হয়, নিজেকে কি ঘোষণা করব, নিজেকে কোনো ঘোষণা করার নেই। তা আমি বেশিরভাগ ক্ষেত্রেই এই আমিটাকে অ্যাড্রেস করতে চাই। ব্যক্তি বেশিরভাগ ক্ষেত্রেই আমি আমারটা বোঝে, যদি কোনো মুমুক্ষু হয়, ঠিক আছে, তখন সেই সত্যগুণের আমিকে সহজে ধারণা করে ফেলতে পারে, ঠিক আছে। আর এই যে আমি যার কথা আমি অ্যাড্রেস করছি বারবার করে, যেই আমিকে, ওকে কেউ ধারণা করতে পারে না। তখন আমার কাছে আমার ভাবে এটাই এসছে, it's a simple recognition, recognition, accept করে নেওয়া বা সহজভাবে রাজি হয়ে যাওয়া, it is me, it is me. কিন্তু তুমি যদি বলো আমি ছেলে, সহজ স্বীকার এটা, কিন্তু একটুখানি বোকাবে না নিজেকে, একটু সংশয় না হলে নিজের ছেলে কেউ বলে? আপনি যদি বলেন আমি মহিলা, আপনি স্বীকার করে নিয়েছেন, অ্যাকসেপ্টেন্স টোটাল। একটু বোকা বোকা ও একটু মানে, তবু একবার নিজেকেও বলতে হচ্ছে আমি মেয়ে। এই তো শেষ সময় আত্মজ্ঞের অন্তঃকরণ মৌন হয়ে যায়। কি বলবো, কাকে বলবো, কি ঘোষণা করব, কি I am that বলবো। নিসর্গদত্ত মহারাজ ওই জন্য বলেন না, আমি অহম ব্রহ্মাস্মি সোহম, এইসব কথার আমার জন্য এখন অর্থহীন হয়ে গেছে, আর অ্যানাউন্সমেন্টও চাই না এখানে, আর কোনো, এখানে গ্রন্থের সমাপ্তি, আর কিছু হয় না।